বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন এডিটিং শিখি চ্যানেল পক্ষ থেকে আবারও আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ব্লেন্ডিং দিয়ে কিভাবে লেখা লিখতে হয় সেই জিনিসটি নিয়ে আলোচনা করব। তো চলুন, প্রথমে আমি এই জায়গাটায় যাব, টুলবারের মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে স্টার টুল, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যদি আর্টবোর্ডের এখানে ক্লিক করি যে কোনো জায়গায়, তো এই ধরনের একটি ইন্টারফেস আমাদের কাছে চলে আসবো। তো আমরা রেডিয়াস প্রথমে আমরা এখানে থার্টি এবং এখানে ফিফটি এবং পয়েন্টসে আমরা থার্টি। ওকে, আপনার ইচ্ছা হলে বেশিও দিতে পারেন। তো আমি এটাতে একটু বড় করে দেবো আপাতত আপনাদের দেখার সুবিধার্থে। তো এখানে দেখুন, এখান থেকে আমি স্টকটি নান করে দিব এবং ফিল কালারটি প্রথমে নিয়ে আসব। এখন এটাতে আমি গার্ডিয়ান ব্যবহার করব। এই যে এখান থেকে আপনাদের এখানে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা উইন্ডোতে যাবেন, উইন্ডোতে গিয়ে একটু নিচের দিকে আসবেন। এই যে দেখুন গার্ডিয়ান, কিবোর্ড থেকে শর্টকাট কন্ট্রোল এফ নাইন চলে আসার পরে যদি এখানে আপনারা ক্লিক করেন, এই যে দেখুন গার্ডিয়ান হয়ে গেছে। গার্ডিয়ানে দেখুন এখানে দুটো পয়েন্ট আছে, হ্যাঁ, পয়েন্ট থেকে আমরা কালার সেট করে নিতে পারি। যদি পয়েন্ট আমার বেশি প্রয়োজন পড়ে তাহলে যে দেখুন মাউসটা আমি এখানে নেওয়ার সাথে সাথে মাউসের নিচে দেখুন প্লাস চিহ্ন চলে আসছে, তার মানে আমি যদি এখানে ক্লিক করি এখানে আরেকটা পয়েন্ট তৈরি হয়ে গেল। এখান থেকে আবার আমি ডিলিট করে দিতে পারবো। গার্ডিয়ান মূলত দুটি কালারের দ্বারাই গার্ডিয়ান হয়, একটিতে হয় না। এছাড়া দু একের অধিক কালার দ্বারাই গার্ডিয়ান হয়। তো আমি যদি এখানে ডাবল ক্লিক করি, এই যে আমাদের কাছে সোয়াচ বোর্ড চলে আসছে, এখান থেকে আমরা কালার ব্যবহার করতে পারবো। প্রথমে আমি এটা দিব, তারপর এটাতে ডাবল ক্লিক, দেন ইয়েলো। এটা কিন্তু আমার এখন লিনিয়ার অবস্থায় আছে। তো এখন আমি এটা দেখুন লিনিয়ার, এটা হলো রেডিয়াল। তো রেডিয়ালে হলো দিলে যে আপনার গোল বৃত্ত আকারে ধারণ করব কালারটি। তো আমি এখান থেকে একটু বাড়িয়ে রেড কালারটি বাড়িয়ে দিব। তো এবার দেখুন আমার এই অ্যাঙ্কর পয়েন্টগুলো কিন্তু সুচালো। এই অ্যাঙ্কর পয়েন্টগুলো আমি রাউন্ড ক্যাপ করে দিব। রাউন্ড ক্যাপ করতে গেলে এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ডাইরেক্ট সিলেকশন টুল, এই যে দেখুন আমার প্রত্যেকটা অ্যাঙ্কর পয়েন্টে পয়েন্ট বসে গেছে। তো মাউসটা নেওয়ার সাথে সাথে দেখুন আপনারা মাউসের নিচে একটি বাঁকা চিহ্ন চলে আসছে।
এই যে দেখুন, ভালো করে ফলো করুন। এটা এখন মাউস ক্লিক করে যদি আমি নিচের দিকে নিয়ে আসি তাহলে দেখুন রাউন্ড ক্যাপ হয়ে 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 গেছে। তো এটাকে এখন আমি ছোট করে দেবো। আমি যতটুকু সাইজের লিখতে চাচ্ছি সেই সেই সাইজের করে নিব আমি। তো কিবোর্ড থেকে সমান তালে যদি চতুর্পাশ থেকে ছোট করতে যাই সেক্ষেত্রে আমাকে কিবোর্ড থেকে শিফট অল্ট বাটন চেপে ধরতে হবে। চেপে ধরে এই যে মাউস ড্র্যাগ করে ছোট করে নেব। এখন আমি এখানটায় বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে এটাকে কপি করব। হ্যাঁ, কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে আমরা কপি করব, এখানটায় বসিয়ে দেব। এখন দুটোকেই সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট আছে, কিবোর্ড থেকে শিফট চেপে ধরে যদি আমি এটাকে ক্লিক করি তাহলে আমার দুটোই সিলেক্ট হয়ে গেছে। এখন আমি অবজেক্টে যাব, অবজেক্টে গিয়ে ব্লেন্ডে যাব, ব্লেন্ডে গিয়ে Blend অপশন, এখানে দেখুন স্মুথ কালার আছে, এখানে স্পাইসি ফিল্ড স্টেপ, এটাতে ক্লিক দিয়ে রাখবো। এবং এইখানে আমি যেহেতু আমার পিক্সেল আকারে নেওয়া আর্টবোর্ডটি, সেক্ষেত্রে আমি এখানে ওয়ান থাউজেন্ড এক হাজার ক্লিক দেব। এবার আবার আমি অবজেক্টে গিয়ে Blend, এবার কিন্তু Blend অপশন না, এবার মেকে দিব। এই যে আমাদের Blend হয়ে গেছে। তো এখন আমি ইফেক্টে যাব, ইফেক্টে গিয়ে destroy transform pucker and bold, এটাতে ক্লিক করব। ক্লিক করে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আমাদের কাছে। তো এখানে আমরা প্রিভিউ দিয়ে দেখে নিব যে কি অবস্থায় থাকে আমার ডিজাইনটি, কোন অবস্থায় থাকে। এখান থেকে আমি একটু মাইনাস করে দেব। দেখুন হয়ে গেছে মাইনাস। তারপরে ওকে। আবার আমি ইফেক্টে যাব, ইফেক্ট থেকে ডিস্ট্রয় ট্রান্সফর্ম, এবার রোঘেনে যাব। আবার আমি প্রিভিউ চেক দিয়ে নিব। চেক দিয়ে এখানে দেখুন কর্নার আছে, কর্নার থেকে আমি স্মুথে দিব। স্মুথে দিয়ে আমি ডিটেলটা কমিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখুন পশম আকারে চলে আসছে। তো এখান থেকে আমি একটু আবার বাড়িয়ে দিব এখানে। এখন দেখুন পশমগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমি ওকে দিব। হ্যাঁ, এখানে রিলেটিভ আছে, অ্যাবসোলেট আছে, এখানে রিলেটিভে রাখবো। তারপরে ওকে। এখন আমাকে যে কাজটি করতে হবে তা হলো এটাতে রাইট বাটন ক্লিক করতে হবে।
রাইট বাটন ক্লিক করার পরে এই যে দেখুন আইসোলেট সিলেকশন গ্রুপ, এটাতে ক্লিক দিয়ে রাখবো। এই যে দেখুন আমার Blend হয়ে গেছে। তো এখন আমি লেখা লিখবো। লেখা লিখতে গেলে এটা কিন্তু স্ট্রোকের উপরে শুধু ধারণ করব। হ্যাঁ, তো স্ট্রোক নিতে গেলে স্ট্রোক আমরা এখান থেকে আমরা লাইন সেগমেন্ট টুল ব্যবহার করতে পারি, আরসি টুল ব্যবহার করতে পারি, স্পাইরাল টুল ব্যবহার করতে পারি, স্পাইরাল টুল ব্যবহার করতে পারি, তারপর পেন টুল ব্যবহার করতে পারি, এখান থেকে আবার আমরা পেন্সিল টুল ব্যবহার করতে পারি। তো আমি পেন টুল আকারেই দেখাবো আপনাদেরকে পেন টুল। তো আমি প্রথমে একটি এম লিখবো। হ্যাঁ, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে যদি এই যেরকম বাঁকানো যাচ্ছে না, কিবোর্ড থেকে যদি আমি শিফট চেপে ধরি তাহলে কিন্তু সোজা থাকবো। হ্যাঁ, আর এটা এখানে ক্লিক করব, চলে আসছে। তারপর একটু নিচের দিকে নিয়ে আসে, এম সিস্টেমে আমি লেখা লিখবো আমি। হ্যাঁ, এম এম এম, আমার সুন্দর একটি এম হয়ে গেছে অলরেডি। তো এখন কিন্তু আমার পেন টুলের কার্সারটা কিন্তু রয়ে গেছে। এটা শেষ করতে গেলে আমাকে বি ক্লিক করতে হবে। এখন আমি এখানটায় লিখব ই, ই লিখতে গেলে এখানটায় ক্লিক দেব, পেন টুল নিয়ে এখানটায় ক্লিক দেব। হ্যাঁ, আবার কিবোর্ড থেকে ভি, এখান থেকে এটা pen tool, click here, click, sorry বাঁকা হয়ে গেছে এটা। তো দেখুন আমরা ব্লেন্ডিং দিয়ে পশম আকার তৈরি করে আমরা একটি লেটার তৈরি করলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নিয়মিত ভিডিও আমি আপলোড দিয়ে থাকি, আমার প্লে লিস্টে গিয়ে আপনারা দেখতে পারেন। তো ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, বাসায় থাকবেন।